আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আবার সেই পথে পথে অনলাইন শপে। তো আজকে পথে পথে অনলাইনের শপের থেকে আমি দুইটা ডিজাইনের উপর আপনাদেরকে কিছু টপস দেখাবো। এগুলো আপনার জর্জেট কাপড়ের মধ্যে। তো আমাদের সাথে আছে ভাইয়া, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ রনি।
আমাদের সাথে আছে মোহাম্মদ রনি ভাই। তো রনি ভাই আমাদেরকে টপসগুলো দেখিয়ে দিবে এবং প্রাইসগুলো সব আমি বলে দিব আপনাদের। আচ্ছা, আমরা প্রথম টপসটা একটু দেখি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম টপসটা খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু একেবারেই খুব নতুন কালেকশন, এই সপ্তাহের লেটেস্ট। আর এটার ফ্যাব্রিক্সটা কি ধরনের হবে ভাইয়া? এটা ফ্যাব্রিক্সটা হবে সম্পূর্ণ জর্জেটের মধ্যে ভাইয়া বলছে। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার চাইনিজ জর্জেট, খুব সফট কাপড়ে। আর এটার ডিজাইনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার গলাটা কিন্তু একটু স্পোকি স্টাইলের, এটা কিন্তু আপনারা নামিয়েও একটু শোল্ডার নামিয়েও পড়তে পারবেন বা গলার মধ্যে পড়তে পারবেন দুইভাবে। আর গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দর আপনার দেখেন একটু কুচি দিয়ে কাজ করা আছে। আর নিচের অংশে কিন্তু আপনার একটু হালকা কুচি দেওয়া আছে, ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা ঘেরটা চওড়া আছে। আর এটার সাথে কিন্তু একটা ফিতে আছে, এই যে একটা ফিতে আছে, এই ফিতেটা বেঁধে কিন্তু আপনারা কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আর কি, অটোমেটিক কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের টেলার্সের কাছে যেতে হবে না, ফিটিংসটা অটোমেটিক চলে আসবে। আর হাতাটা হবে সম্পূর্ণ আপনার 4 কোয়ার্টার হাতা, মানে ফুল হাতা। আর হাতার এখানে কিন্তু একটা ফিতে আছে, এই যে ফ্যাশনেবল আপনারা দেখতেই পারছেন। এটার সাথে ড্রেসটা খুব সুন্দর, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার হাতাটা হবে আপনার সম্পূর্ণ একটু মৌসুমি হাতার মতো। আর এটা এখন দূর থেকে আমি আপনাদের দেখাচ্ছি, ভাইয়া একটু ধরেন স্ক্রিনশট নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই ডিজাইনটা পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন এটার মধ্যে আমরা কালারগুলো দেখব। এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
850,
এটার প্রাইসটা পড়বে 850 টাকা। এখন আমি আপনাদের এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই আরেকটি কালার, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইসটা পড়বে কত?
850,
এটার প্রাইসটা পড়বে আপনার 850 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা পরেরটা দেখি। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে কত? 850 টাকা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যার যে কালারটা পছন্দ হয়। আচ্ছা, এবার আমরা এটা দেখি। এটার প্রাইসটা পড়বে 850 টাকা। তা আপনারা কিন্তু অনেকে আছেন যে একটু হালকা কালার পছন্দ করেন, তারা কিন্তু এটা স্ক্রিনশট নিতে পারেন। এখন আমরা লাস্ট ওয়ান কালার দেখব এই ডিজাইনের উপরে। এটা লাস্ট ওয়ান কালার, এটা খুবই চমৎকার একটা কালার ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন। উপরের অংশটা কিন্তু একটু আপনার মেরুন কালারের মধ্যে, নিচের অংশটা ইয়েলো কালার। তো যাদের এই কম্বাইন্ড ডিজাইনটা ভালো লাগছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
850।
এটার প্রাইসটা পড়বে 850 টাকা। তো ভিউয়ার্স, আমরা প্রথম ডিজাইনটার সম্বন্ধে আইডিয়াটা পেয়ে গেলাম। আর এগুলোর প্রত্যেকটারই সাইজ কালার আছে, আপনারা ইমো নম্বর আমরা ভিডিও শেষে দিয়ে দিব আপনাদেরকে, আপনারা সেখানে পাঠিয়ে দিলে আপনারা ঠিক সেভাবে নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর সাইজটা উল্লেখ করলে ভাইদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, বা এখানে ঠিকানা দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা ঠিকানা অনুযায়ী এসেও এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। আচ্ছা, পরের ডিজাইনটা আমরা দেখব।
এটা হচ্ছে পরের design টা। আমি design টা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, গলাটা কিন্তু গোল গলা, আপনারা দেখতেই পারছেন। আর পুরোটা কিন্তু হালকা প্রিন্টের মধ্যে। এটা কাপড়টা সম্পূর্ণ আপনার জর্জেট কাপড়ের মধ্যে। আর এটার ঘেরটা আমরা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটার ঘের কিন্তু প্রচণ্ড চওড়া ঘেরের একটা টপস। তো যারা বড় চওড়া ঘেরের টপস চান তারা কিন্তু এই টপসটা নিঃসন্দেহে নিতে পারেন, খুব সুন্দর। আর এটার হাতাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হাতাটা আপনার, হাতার হচ্ছে সম্পূর্ণ আপনার 3/4 হাতা। আর হাতার এখানে কিন্তু স্পোকি দেওয়া আছে, খুব সুন্দর। আর এটার মিডলে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে যাতে ফিটিংসটা অটোমেটিক চলে আসে ভিউয়ার্স। আর এটার সাথে কিন্তু একটা ফিতেও দেওয়া আছে, আপনারা বেঁধে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই টপসটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এই টপসটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা। তো ভিউয়ার্স, আপনারা পথে পথে শোরুমে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে ইমোতে পাঠিয়ে দিবেন, তো আপনারা ঠিক সেভাবে আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটা নিতে পারবেন। এর একটা কালার ভিউয়ার্স। আর এই টপসগুলো কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে আপনার এই যে ঘেরটা, প্রচণ্ড চওড়া ঘের। তো এই ঘেরের জন্য কিন্তু অনেকেই কিন্তু এই টপসগুলো লাইক করে, পছন্দ করে। এটার ঘেরটা খুব চওড়া হবে ভিউয়ার্স, আমি আপনাদের দেখাই। আচ্ছা ভাইয়া, আপনি এইভাবে রাখেন, রেখে এই বডিটা এবার ধরেন এভাবে। হ্যাঁ, এবার ভিউয়ার্স আপনারা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে আপনার টপসটা। তো আপনারা বুঝতেই পারছেন যে পরার পর কেমন লাগবে, লুকিংটা কত সুন্দর আসবে। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই টপসটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে আপনার 900 টাকা। তো ভিউয়ার্স আপনার স্ক্রিনশটটা নিয়ে নেন। ঠিক আছে, আমরা পরের টপসটা দেখি। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কারো বডিতে হবে, অটোমেটিক চলে আসবে। আর কোমরে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, আপনার ফিনিশটা অটোমেটিক চলে আসবে। এই আরেকটা, এটার প্রাইসটা কত পড়বে? 900 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা পরে কালারটা দেখব। আপনাদের এই টপসগুলোর মধ্যে যার যে design কালারটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও শেষে আমি আপনাদের ইমো নম্বরটা দেখিয়ে দিব। এটার প্রাইসটা পড়বে 900 টাকা। ঠিক আছে। আর এগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন আপনার 40, 42, 44, আপনার তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন। তো যার যে সাইজটা দরকার আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে আপনার 900 টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ঠিক আছে, আমরা পরে কালারটা দেখব। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার জর্জেট কাপড়ের মধ্যে খুব সফট এবং কমফোর্টেবল হবে। এগুলো আপনার প্রচণ্ড গরমে পরতে পারবেন, সমস্যা নেই, কাপড় খুব সফট হবে। যারা চওড়া ঘেরের জর্জেট কাপড়ের টপস নিতে চান তারা এটা নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে আপনার 900 টাকা। ঠিক আছে, আমরা পরে কালারটা দেখব। এর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন, খুবই সফট এবং খুব সুন্দর কাপড়ে করা। আর এটার কালারটা খুব সোবার, খুবই স্ট্যান্ডার্ড কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি টপসটা, একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই টপসটার প্রাইসটা কত পড়বে? এই টপসটার প্রাইস পড়বে আপনার 900 টাকা। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজকে যা কালেকশনে ছিল তা দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও কিছু আমরা দেখাবো। তো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন এখন সেই অ্যাড্রেসটা আপনাদের আমি দেখিয়ে দিব।
দোকানের নাম হচ্ছে আপনার পথে পথে অনলাইন শপ, এটা হচ্ছে দোকানের নাম। আর নিচে দুটো ইমো নম্বর দেওয়া আছে, আপনি স্ক্রিনশটের মাধ্যমে এই দুটো নাম্বারে পাঠিয়ে দিলে আপনারা হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর আপনারা যদি এখানে সরাসরি এসে মানে ক্রয় করতে চান, সেক্ষেত্রে সেই ঠিকানাটা হচ্ছে আপনার 7/3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, এই ঠিকানায় চলে আসবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছেন তারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।